আমরা দেবো না কেন? এটা যখন এইখানে যাবে তখন যে আগালটা আমরা ছিঁড়ে দেবো, আর এইটার ফলাফলটা দেখেন, এই দেখেন কতগুলো কুচি হয়েছে সাইড দিয়ে অলরেডি, কিন্তু যে লাউ দেখেন গিটে গিটে চলিয়ে এসে গেছে, কিন্তু আসে নাই। এখন মনে করেন প্রথম যে আগালটা ছিঁড়ে দিলেন এটা কিন্তু দ্বিতীয় আগাল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কাটলেন, এখন এদিক দিয়ে আরো গাজাবে, কিন্তু ওই তৃতীয়টার সময়টা দেয়া প্রত্যেকটাতে স্ত্রী ফুল আসবে, পুরুষ ফুলেরও দরকার আছে, নাহলে কিন্তু পরাগায়ন হবে না কিন্তু।
স্ত্রী ফুলের।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদের লাউ আর মনে করেন নষ্ট হবে না কিন্তু।
হ্যাঁ
তাহলে বুঝছেন এখন clear?
হ্যাঁ বুঝছি, হ্যাঁ আমি বুঝলাম এখন।
One G two G three G cutting. এখন আর একটু সামনে আগান। আমরা কি করি, রোগ বালাই ধরার পরে কিন্তু ট্রিটমেন্ট করি। নিয়ম কি? আগে থেকে সতর্ক হওয়া।
আগে
এখন আমাদের লাউ ধরছে কি? লাউ আইসে নেই লাউ অলরেডি, কিন্তু এই যে কুড়ি কিন্তু আসা শুরু করে দিয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাছি পোকাটা যদি একবার বিন্দি যায় ওই বাচ্চার পাবেন তার আগেই দেখেন আমরা তাবিজ দিয়ে দিছি,
না। ও ও বুঝছি, ও আগেই দিতে হবে।
এটা খেয়াল রাখবেন। হ্যাঁ, আগেই দিতে হবে, যেহেতু এখনো মিষ্টি কুমড়ো ফোটে নেই। এই যে দেখেন, এই যে এই যে দেখেন পোকা পড়ছে কি, তাহলে ওটা ফোটার আগে এই যে লাউটে বড় হবে না, তো যদি আসি বিন্দি যায় ওটাকে আমরা আটকাইতে পারবো তো আমরা ওই জন্য আগে দেবো কিন্তু, ঠিক আছে?
মেলা তো, হ্যাঁ, আবার তো হ্যাঁ না। হ্যাঁ
তাহলে যে টেকনোলজি শিখলেন ভালো না খারাপ? ভালো।
অবশ্যই, নিঃসন্দেহে।
তাহলে লাউ আর মিষ্টি কুমড়ো অন্তত আর পচবে না। আর one G two G three G cutting. এখন মনে করেন আপনাদের মধ্যে কি কায়ও চাষবাস করেন না?
করি তো সবাই।
সবাই করে। আচ্ছা, তাহলে ওই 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 পাক দিয়ে করেন তো।
এই এক বছর।
এটা গাছটার বয়স তিন বছর।
ওরে বাবা।
এটা একটা হাইব্রিড জাত পার্পল কিং। এটা যদি ঠিকভাবে যত্ন সার ওষুধ পানি দেন, এক খালি ফলন দিতেই থাকবে দিতে থাকবে।
হ্যাঁ
ওই যে বেগুন ছিটতেছি, এই যে ফুল আসতেই আছে আসতেই আছে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ
তো এইটা হচ্ছে যে আমরা বেগুন কম বেশি সবাই খাই কিন্তু তরকারিতে।
হ্যাঁ, এর যত্নটা কি সেটা বলবেন।
যত্নটা হচ্ছে যে গোড়া থাকি আমরা একটু দূরে, এই যে এই যে গোড়াটা হচ্ছে যে দেখেন কত দূরে, রিং করি আপনার urea, T S P, potash, zinc, boron সব মিলিয়ে সার মনে করেন দেবেন প্রতি তিন মাস অন্তর অন্তর দেড়শো গ্রাম।
আবার দেখেন
কথা বুঝলেন কি?
সবগুলো মিলে দেড়শো গ্রাম।
একটা একটা গাছের গোড়ায়।
আর সবগুলো মিলিয়ে দেড়শো গ্রাম। গোড়ায় কখনো দেবেন না, গোড়া থেকে আপনার একটু দূরে দেবেন কিন্তু।
প্রায় ফুটখানিক দূরে
হ্যাঁ, দূরে দেবেন। এই যে আর একটা নতুন একটা জিনিস দেখেন, বেগুন গাছে আমরা টমেটো কলম করছি, ফুল চলিয়ে এসছে, টমেটো ধরবে কি?
কলম করছে। অবশ্যই।
এই গাছটা যদি তিন বছর বাঁচি থাকে
হ্যাঁ
হুম
তাহলে ওই টমেটোটাও তিন বছর বাঁচি থাকবে।
থাকবে,
হুম
তাহলে ওই টমেটোটাও মনে করেন আপনার কয় বছর পর্যন্ত ফলন দেবে?
তিন বছর চার বছর।
তিন বছরে দেবে এবং সেটা ছয় মাস বা তিন মাস পর পর দিবে।
তিন বছর পর্যন্ত, হ্যাঁ দেবে। তাহলে একটা দারুণ প্রযুক্তি শিখলেন। ছাদ বাগানে যখন আপনারা বাড়ির সামনে বস্তা,
হ্যাঁ এখন এটা ওই যে কি এটা চাপ কলম না কি বলে ওটাকে,
ওটা ক্লিপ গ্রাফটিং করছি আমরা, ক্লিপ গ্রাফটিং মানে জোর কলম যেটিকে বলে, সাঁকো দিয়ে ফাড়ার পরে।
আপনাদের যারা করে তাদের সঙ্গে পরামর্শ করলেই করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনারা দেবেন কম বেশি আশপাশে আপনার চাচা তো ভাই আশপাশে প্রতিবেশী আছে, চাষবাস করে।
যে কোনো সময় আসলে সেবা পাবে এখানে না?
হ্যাঁ হ্যাঁ, সেবা দেওয়ার জন্য আমরা আছি।
যে কোনো কৃষক, যে কোনো। হ্যাঁ,
এই যে মনে করেন এখানে আনি দেখার উদ্দেশ্যটা হচ্ছে এখানে কিসের মাদা করছি আমরা দেখেন তো।
এটা কি শশা মনে হয়?
হ্যাঁ, কত সুন্দরভাবে মাদা করছি দেখছেন কি? এখানে আমাদের মালচিং পেপার বসবে। আমরা সবসময় যে ভুলটা করি এটা খেয়াল রাখবেন, সময় অসময় বুঝি নি আমরা। ফুলকপি মনে করেন ফেলে দেওয়া লাগছে, কথা বলছেন, হ্যাঁ, কিন্তু ঠিকভাবে যদি সময় অনুযায়ী উনি চাষবাস করতে ফেলে দেওয়া লাগতো কি?
না না ভালো
যারা আগুর ফুলকপি বাইর করছে ওরা টাকা পায় নাই, এবং যারা নমল করবে টাকা পায় নাই।
পাইবি
সামনের যে রমজান মাস আসছে, আর কয়দিন?
আর তো কয়দিন, মাসখানেক
এক মাস
মাসখানেক। এই রমজান মাসক উদ্দেশ্য করিয়া কেউ যদি শশা চাষ করে ওর হবে না?
পাইছি পাবে পাবে,
হ্যাঁ, কিন্তু এই শীতের সময় খেয়াল রাখবেন আপনারা যে শশা যদি এখন বীজ যে কোনো দেন ওখানে জার্মিনেশন হতে কিন্তু সমস্যা হয়ে যায়, তাই না?
সময় লাগবে, সময় লাগবে,
সেটা ওলা দেখা বলা ম্যাজিক। তারপর এই যে এখানে দেখেন, এই যে এখানে দেখেন কত সুন্দর আমরা বেডটা করছি।
বুদ্ধি আছে জি,
একটা জিনিস থেকে যদি ফসল আপনি ভালো পাইতে চান তবে যত্ন করতে হবে না?
অবশ্যই।
কোনো আবর্জনা আছে?
না না।
হ্যাঁ, আবর্জনা থাকলে কি কি ক্ষতি হয় এখন তো?
অনেক পোকামাকড়
পোকামাকড় আসি ওর আশ্রয়স্থল থাকে কিন্তু, আর শশাতে প্রচুর পরিমাণে পোকা হয় কিন্তু। এখানে আমরা যে বেডগুলো তৈরি করে নিছি আমরা মালচিং পেপারে কিন্তু করে নিছি। আর এখন যদি আমরা শশাটা লাগাই, আজকে হচ্ছে তারিখ হচ্ছে আপনার আড়াইশ তারিখ, তা ধরেন এক তারিখ লাগাবো, পুরো পাক্কা তিরিশ দিন পাইবে শশা হইতে কিন্তু চল্লিশ দিন লাগে কিন্তু।
হ্যাঁ।
তো এখন মনে করেন ওই অনুযায়ী আমরা ট্রেতে কিন্তু চারা তৈরি করে নিছি, ওই দশ দিন আগে কিন্তু অ্যাডভান্স হয়ে আছে।
ওই চারা হয়ে
দশ দিন মানে চল্লিশ দিনের সময় করলাম না, তাহলে এখানে সময় নেবে, সময় নেবে তিরিশ
হ্যাঁ হ্যাঁ। দশ দিন এগিয়ে গেছে, এখানে আর তিরিশ বত্রিশ দিন।
তিরিশ দিন নেবে।
দিন কিন্তু। আমাদের মেয়ে বেড মাদা টাদা সব রেডি। এই মাদাগুলো মিনিমাম আমরা পনেরো দিন আগে বিভিন্ন ইউরিয়া, টিএসপি, পটাশ, রাসায়নিক সার, জৈব সার দিয়ে ডাইলেশন করে সব কিছু রেডি করে নিয়ে নিয়ে নিছি কিন্তু।
করে রাখছে।
খালি চারা আনবো আর মনে করেন ওখানে লাগাবো কিন্তু, বুঝছেন কি? সেটা দেখাবো। তাহলে ডিজিটাল পদ্ধতিতে চাষাবাদ করবেন, তাহলে আপনাদের মনে করেন রোগ বালাই পোকামাকড়ের আক্রমণ এবং সেখান থেকে কিন্তু চারটে পয়সাও পাবেন কিন্তু ভালো।
আচ্ছা, ওই যে কোপড়া কোপড়া হয়, মানে এখন তো শশা হয় না, মানে আমার অনেক জমিতে শশা হয়ই না এখন।
কোন পাতা, হুম, পাতা কোকড়া হয় না? হ্যাঁ, পাতা কোকড়া হয় না, ওইটা জানতে হবে যে আমার কেন পাতাগুলো কোকড়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কুপরো ভেট, এটা কি কুপরো ভেট নামে ওষুধ দিলে হবে?
ওখানে আপনার না না হলে ওই যে ডিলার নির্ভর হওয়া বাদ দেন, কথা বোঝেন।
হ্যাঁ হ্যাঁ
মানে ডিজিটাল যুগ আসছে, এর থেকে একটা হর্টিকালচার বেশি দিন সময় নয়। আমার নাম্বার নিয়ে যাবেন, আমরা তো এগুলো নিয়ে গবেষণা করি।
হ্যাঁ হ্যাঁ
এই এত কিছু যে দেখাইলাম এগুলি তো গবেষণারই ফলাফল, তাই না?
আমাদের কাজে এগুলো
তা মনে করেন এখানে আপনার মনে করেন যে যেটা পাতা কোকড়ার কথা বলেন, থ্রিপস পোকা আক্রমণ হয়, সাদা মাছি পোকা আক্রমণ হয়, চেনা লাগবে।
হুম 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 হুম
আমরা ডিলারক যে কই ভাই অমুক জিনিস হয়েছে কত, হয় যেটা লাভ বেশি ওইটা কিন্তু ওষুধ মারি
সাত আটটা
বুঝি দেয়, হ্যাঁ
দিয়ে পাইলে বাঁচে।
সাত আট প্রকার দিলে যে মারি।
হ্যাঁ, কিন্তু এই যে রংপুরের সবচেয়ে বড় ডাক্তার একটা নাম কিন্তু দেখি করবেন নাকি কোন না কেন, ওই সিরিয়াল পাওয়া যায় না, মনে করেন আছে
আন্দাজে এগুলো চাপে দেয়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খন্দকার।
যে কোনো এক ডাক্তার। আচ্ছা খন্দকারে ধরেন, খন্দকারের কাছে যদি যান হয় একবারে তোমাকে দেখে ওষুধ দেয়, রোগ পরীক্ষা নিরীক্ষা করে তারপর মনে করেন এক পাইলা পয়সা খরচ টরচ করার পরে তো দেয়, তাই না?
হুম, না।
ঠিক এইভাবে ফসলের ক্ষেত্রে আপনাকে রোগ এবং পোকামাকড় চিহ্নিত করতে হবে যে কোন কোন পোকামাকড়গুলো আক্রমণ করে।
প্রসেস করে।
তারপর ওই অনুযায়ী যে করবেন যে আমাকে অমুক গ্রুপের একটা কীটনাশক দেন, নাম্বার নিয়ে যাবেন, পাইয়া দেবেন লাইসেন্স।